আওয়ামী-লীগকে রাজনীতি থেকে বিদায় দিতে হবে।
গুলির আওয়াজে জুলাইয়ের আজান, রক্তে রঞ্জিত ছাত্র জনতা, অশ্রুসিক্ত শত শত মায়ের চোখ, শত শত ছাত্রের মৃত্যুতে স্বাধীন দেশের স্বপ্ন দেখেছিল দেশের মানুষ। বিতাড়িত করেছিল স্বৈরাচার হাসিনা সহ গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে। অথচ সম্প্রতি আওয়ামী লীগকে পুনর্বাসনের মাধ্যমে স্বাধীন দেশের স্বপ্নকে গলা টিপে হত্যা করতে উঠে পড়ে লেগেছে ভারতের কিছু দালাল। তাদেরই মুখোশ উন্মোচন করে ক্যান্টনমেন্টের গোপন কথা প্রকাশ করে জীবন বাজি রেখেছেন আপামর জনতার দুঃখের বন্ধু হাসনাত আবদুল্লাহ। সম্প্রতি আওয়ামী লীগ পুনর্বাসন ও ভারতের দালালদের নিয়ে ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, কয়েকদিন আগে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্রের কথা আপনাদের বলেছিলাম, যা সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন ও তাপসকে সামনে রেখে সাজানো হচ্ছে। ক্যান্টনমেন্ট থেকে আমি সহ আরো দুইজনের কাছে সমঝোতার বিনিময়ে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। আরো বলা হয়, ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা ভালো। রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। তৎক্ষণাৎ আমরা এর বিরোধিতা করি এবং জানিয়ে দেই, আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে আমাদের বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে। এমনকি বলা হয়েছে, Awami League must come back. এক পর্যায়ে আমি বলেছি, যে দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সেই দলকে কিভাবে আপনারা ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, তোমরা কিছুই জানো না, তোমাদের জ্ঞান এবং অভিজ্ঞতার অভাব রয়েছে। আমরা কমপক্ষে চল্লিশ বছর ধরে এই সেবায় আছি, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে আমি বলেছি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরবর্তীতে মিটিং অসমাপ্ত রেখেই হাসনাতদের চলে যেতে হয়েছে। হাসনাত আবদুল্লাহ আরো বলেন, জুলাই আন্দোলনের সময়ও আমাদেরকে কখনো এজেন্সি, কখনো ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে, কিন্তু আমরা ওসব চাপে নতি স্বীকার না করে জনগণের উপর আস্থা রেখে হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি। আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আবারও জনগণের উপর ভরসা রাখছি। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের রাজপথে পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্রও রুখে দিতে সক্ষম হব। আওয়ামী লীগ নিষিদ্ধ ও জুলাই গণহত্যার বিচারের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন প্রান্তে চলছে, যার ফলে বিশেষজ্ঞরা বলছেন আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে সকলকে, হাসনাতের পাশে দাঁড়াতে হবে দেশের মানুষকে, কারণ হাসনাতরা হেরে গেলে হেরে যাবে বাংলাদেশ, ব্যর্থ হবে জুলাই বিপ্লব। Saeed Ahmad, M B D Times.